আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের ফুল সাজেশন নিয়ে। তোমরা সামনে HSC পঁচিশ ব্যাচ পরীক্ষা দিবা, তো এই হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞানের ওভারঅল সিলেবাস, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের সিলেবাস। এই সিলেবাসটাতে আমি দেখাই দিব তোমাদেরকে কোন টপিকগুলো কতটুকু তুমি পড়বা এবং কি কি পড়বা, যাতে করে তুমি হিসাব বিজ্ঞানের সর্বোচ্চ নাম্বার অর্থাৎ তুমি একশো আশি আশা করতে পারো, যদি তুমি আমার এই কথাগুলো ভালো করে মেনে চলো। তো ফার্স্টে আমরা ফার্স্ট পেপারের দিকে যাবো। ফার্স্ট পেপারে দেখো কি আছে। ফার্স্ট পেপারে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হিসাব বিজ্ঞান পরিচিতি আছে, হিসাবের বইসমূহ আর রেওয়ামিল। দেখো এই তিনটা চ্যাপ্টার কিন্তু তোমরা নাইন টেনে পড়ে আসছো, যদি তুমি সায়েন্স বা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে কমার্সে না আসো তাহলে তুমি এগুলো নাইন টেনে পড়ছো, এখানেও পড়বা। এখানে আসলে কি পড়া আছে, তোমরা যদি হিসাব বিজ্ঞান পরিচিতি আর হিসাবের বৈষম্য রেওয়ামিলের দিকে তাকাও, দেখবা তোমরা এই তিনটা জিনিস পাবা। হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায়ে প্রথম অধ্যায়ে তোমরা দেখবা হচ্ছে হিসাব সমীকরণ করতে বলছে, ঠিক আছে? প্রথম অধ্যায়ে হিসাব সমীকরণ করতে বলছে, আর হচ্ছে হিসাব সমীকরণের উপাদানের প্রভাব, হিসাব সমীকরণে উপাদানের প্রভাব, এই বিষয়গুলো খুবই কমন। আর সর্বশেষ হচ্ছে ক্যাশ মেমো আর চালান, ক্যাশ মেমো এবং হচ্ছে চালান। এই হচ্ছে আমার প্রথম পত্রের যে পড়ালেখা, আমি এগুলো একটু ভালো করে দেখবো, ঠিক আছে? হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, ক্যাশ মেমো, চালান এবং প্রারম্ভিক মূলধন নির্ণয় করা, প্রারম্ভিক মূলধন নির্ণয় করা, ঠিক আছে? Enough, more than enough. এবার আসো দ্বিতীয় পত্র, সরি দ্বিতীয় অধ্যায় সাজেশন। ভাই দ্বিতীয় অধ্যায় তুমি শুধু জাবেদা দেখবা, সাধারণ জাবেদা দেখবা। সাধারণ জাবেদার পাশাপাশি দেখো সাধারণ জাবেদাগুলো তোমরা একটু ভালো করে দেখবা। এরপর ক্রয় বিক্রয় জাবেদা, ক্রয় বিক্রয় জাবেদা এবং সবচাইতে গুরুত্বপূর্ণ নগদ প্রাপ্তি প্রধান জাবেদা, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় আসবেই, ক্লিয়ার? Okay fine. এরপরে তুমি যে বিষয়টা অবশ্যই দেখবে এখান থেকে সেটা হচ্ছে খতিয়ান প্রস্তুত করা। এটা তোমরা জানো, খতিয়ান প্রস্তুত করা, তিন ঘরা নগদান, তিন ঘরা নগদান এবং খুচরা নগদান, তিন ঘরা নগদান আর হচ্ছে খুচরা নগদান। শেষ, ইনাফ ভাই। এগুলা করতে পারলেই তুমি তিরিশ পেয়ে গেছো। ভালো করে এই তিরিশ নাম্বার যাতে মিস না যায়, হ্যাঁ এই তিরিশ নাম্বার যাতে কোনোভাবে মিস না যায়। এরপর আসবে হচ্ছে সেকেন্ড, এরপরে রেওয়ামিল। ভাই পূর্ণাঙ্গ রেওয়ামিল করবা, একদম ধরে ধরে বা বই থেকে পুরা একটা বড় দেখে দেখে তিন চারটা রেওয়ামিল করবা। আর রেওয়ামিলের যে কমন প্রশ্নগুলো, চলতি সম্পদ, চলতি দায়, তারপর হচ্ছে মুনাফা জাতীয় আয় ব্যয়, মূলধন জাতীয় আয় ব্যয়, ঠিক আছে, এগুলো ভালো করে দেখবা। কোন দফাগুলো রেওয়ামিল আসে না এটা একটা ছক করে রাখবা, এটা একটা লিখে রাখবা খাতায়। শেষ, রেওয়ামিল শেষ। আর যারা ভুল সংশোধনী আনসার করবা, তোমরা ভুল সংশোধনীর জন্য বিগত বছরের কোয়েশ্চেন গুলো দেখবা খালি, আর কিছু করার দরকার নাই। বিগত বছর থেকে তুমি পাঁচ ছয়টা প্রশ্ন দেখো, আর দরকার নেই। তাহলে দেখো রেওয়ামিল আর এই প্রথম দুই অধ্যায় মিলাই তুমি কিন্তু মোটামুটি চারটা প্লাস সৃজনশীল পেয়ে গেছো। এরপরে আসতেছে তোমার আহ আমার ব্যাংক সমন্বয় আছে এবং হচ্ছে অবচয় আছে। ভাই আমি সব সময় বলবো এই দুইটার একটা পড়ো, যদি তুমি আসলে সময় বাঁচাইতে চাও। আর দুইটা দুইটা পড়লে তুমি এখান থেকে যে কোনো একটা বাদ দিতে পারবা, মানে সব পড়েই পরীক্ষা দিতে হবে বিষয়টা এরকম না, যেগুলো আনসার করবে এগুলো ভালো করে পড়ো। আর যারা সব পারো, সেরা সেরা মানে বেশি ভালো করছো তোমরা। ব্যাংক সমন্বয় অবশ্যই করো, এটা দরকার আছে, এটা অ্যাডমিশনের দাবিতে প্রায় আসে ব্যাংক সমন্বয়ের ম্যাথ। এরপর অবচয়, দুইটাই আসলে অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, তবে তুমি যেটা ভালো লাগে আর দুইটা ভালো লাগলে দুইটাই করো। ব্যাংক সমন্বয় থেকে আমি তোমাকে অবশ্যই বলবো, অবশ্যই তুমি একক জের উভয় জের একসাথে করবা। আহ কোন দফাগুলো হচ্ছে তোমার জাবেদা হয় না, এগুলো একটু ভালো করে দেখবা। একক জের উভয় জেরের যে ছকটা তোমরা যেভাবে করছো এটা একটু মনে রাখবা, অর্থাৎ প্র্যাকটিস করবে একক জের উভয় জের। ব্যাংক সমন্বয় ছোট টপিক, ভালো করে করলে দুই আড়াই ঘন্টায় পুরো ব্যাংক সমন্বয় কভার করা যাবে। এরপর আসতেছে তোমার অবচয়। ভাই অবচয়ে মোটামুটি এখন বর্ষ সংখ্যাও খুবই ইম্পর্টেন্ট, সরলরৈখিক ক্রমহ্রাসমান বর্ষ সংখ্যা। তুমি তিনটা অবচয় পদ্ধতি দেখবা, তিনটা অবচয় পদ্ধতিতে খেয়াল করো, তুমি যখন অবচয় দেখবা অবচয়কে তুমি মোটামুটি কয়েক ভাগে ভাগ করবা, পদ্ধতি তিনটায় থাকবে। তুমি অবচয় নির্ণয় করা এটা দেখবা, তারপর রিসেন্টলি সারণী আসতেছে, অবচয়ের সারণী আসতেছে, খুবই ইম্পর্টেন্ট সারণী বের করা। এরপর হচ্ছে বিক্রয়জনিত লাভ ক্ষতি আসতেছে, ঠিক আছে। অবচয় থেকে তুমি অবচয় বের করা, সারণী, লাভ ক্ষতি, তারপর হচ্ছে তোমার জাবেদা ও খতিয়ান, এই বিষয়গুলো অবচয় থেকে খুব ভালো করে দেখবা। অবচয় কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তুমি আমার এই যে দেওয়া লেখাগুলো তুমি খাতায় লিখো, লিখে এভাবে একটা পিন করো, ওইটা করে করে ধরো তুমি অবচয় দেখছো, পারবো, তাক অবচয় বের করতে পারবা, পারবা, সারণী বের করতে পারবা। সারণী কিন্তু তিনটাই আছে, সরল রেখি, ক্রমহ্রাসমান, বর্ষ সংখ্যা। আমি খেয়াল করছি তিনটারে সারণী দিচ্ছে, সো তিনটা সারণী তোমার জন্য ইম্পর্টেন্ট। এরপর আর্থিক বিবরণী আসলে বলার কিছু নাই, এটা খুবই ম্যান্ডেটরি একটা টপিক। এখানে তুমি বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে দেখবা, নিট ক্রয় বিক্রয় কেমনে বের করে, সমন্বয়গুলো আর কি কাজ আছে এগুলো ভালো করে দেখবা। একটা সমন্বয়ের ওভারঅল ক্লাস আমি তোমাদেরকে সামনে দিব, গুরুত্বপূর্ণ সমন্বয় নাম দিয়ে, বিশেষ করে কুরিনের সমন্বয়, তারপর হচ্ছে তোমার বিকৃত আহ চালানি কারবারের পণ্য, এই সমন্বয়গুলো, তারপরে হচ্ছে এই কুরিন চালানি কারবার, এই ধরনের যে গুরুত্বপূর্ণ সমন্বয়গুলো আছে এগুলো একটু ভালো করে ফার্স্ট পেপারের জন্য দেখে নিবা। তো first paper comparatively easy and ছোট, ভালো করে পড়লে তুমি মোটামুটি আশি নব্বই কনফার্ম তোমার থাকবে। এবার আসো এমসিকিউর জন্য। এমসিকিউর জন্য হচ্ছে তুমি জাস্ট প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন গুলো দেখো, যাদের কাছে আমাদের এইচএসসি কনসেপ্ট বুকটা আছে তোমরা আমাদের কনসেপ্ট বুকের এমসিকিউ গুলো দেখো আমার, আর যাদের কাছে এটা নাই তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলো দেখো। এমসিকিউ পড়তে হবে কিন্তু, এমসিকিউ তে তিরিশ নাম্বার, আর বিশেষ করে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এমসিকিউ কভার করার চেষ্টা করবা, প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ দরকার আছে। যেমন আমি যদি বলি তোমাকে, এই দুইটাতে প্রচুর বেসিক কথাবার্তা আছে, এখান থেকে এমসিকিউ বেশি হয়। আর্থিক বিবরণী থেকে ম্যাথ গুলো দেয়, দেখা যায়, অবচয় বের করতে দেয়, ব্যাংক সমন্বয় দেয়, কার্যপত্রের এমসিকিউ দেয়, রেওয়ামিল ভুল সংশোধন, অর্থাৎ এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট। সিকিউতে যেমন তুমি স্পেসিফিক এটা এটা পড়তেছো, এমসিকিউতে কিন্তু তুমি এরকম পারবা না। তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে গিয়ে অধ্যায় এমসিকিউ গুলা দাগাবা, পড়বা, যে এমসিকিউটা কঠিন লাগবে এটা মার্ক করে রাখবা, পরীক্ষার আগে ওটা দেখে নিবা আবার, ঠিক আছে? ওকে ফাইন। এবার আসো হচ্ছে সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারে তুমি আমার সেকেন্ড পেপার কিন্তু পড়া কম, পড়া কম বলতে ছোট ছোট অধ্যায়, যেমন অনুপাতে বিশ্লেষণ, এটা মাস্ট করবা। এখানে চোদ্দটা সূত্র আছে অনুপাতে বিশ্লেষণ, তেরো থেকে চোদ্দটা পনেরোটা সূত্র, ওই সূত্র একটা খাতায় লিখে নাও আগে, লিখে নিয়ে ওইটা ভালো করে দেখো। এবার বিগত বছরের কোয়েশ্চেন গুলো দেখো, যেমন হচ্ছে যে উনিশ সালে কি আসছে, তেইশ সালে কি আসছে, চব্বিশ সালে কি আসছে, ইনাফ। অনুপাতে বিশ্লেষণ কিন্তু দুইটা সৃজনশীল মোটামুটি আশা করতে পারো, তাহলে হয়ে গেল। হ্যাঁ, এরপরে আসতেছে যৌথ কোম্পানি মূলধন, মানে যৌথ কোম্পানি মূলধনের শেয়ার মূলধন, যেটাকে আমরা শেয়ার মূলধন মানে ছোট অধ্যায় করে ডাকি আর কি, লাইক আবেদন ব্যাংক ডেবিট, আবেদন ক্রেডিট, জাবেদাগুলো মনে আছে? এই জাবেদাগুলো খুব ভালো করে দেখে রাখতে হবে। আগে জাবেদাগুলো পারো কিনা, অর্থাৎ শেয়ার মূলধন থেকে তোমার কি কি ইম্পর্টেন্ট। শেয়ার মূলধন থেকে আমি যদি বলি, শেয়ার মূলধন থেকে শেয়ার মূলধন থেকে তো আমার জাবেদা বেশি ইম্পর্টেন্ট, আমার সব ধরনের জাবেদা পারতে হবে। বিশেষ করে ঝামেলা লাগবে হচ্ছে অবহারে ইস্যু করলে, অবহারে, অধিহার, সমহার, সমহারে ইস্যু, এগুলো একটু ভালো করে আবার চেক করবা। লাস্ট অবহার, অধিহার, সমহার ইস্যু কেমনে করে, আহ জাবেদাটা কিভাবে বসাইতে হয়। অনেক সময় হচ্ছে ইস্যুর চাইতে কম আবেদন পেলে কি হবে, ইস্যুর চেয়ে কম আবেদন পেলে কি হবে, এটা কিন্তু পরীক্ষায় দেওয়া হচ্ছে এখন। আমরা বেশিরভাগ করছি হচ্ছে অতিরিক্ত আবেদন ফেরত দিছি, মনে আছে? কিন্তু এখন বলতেছে হচ্ছে ইস্যুর চাইতে আবেদন কম পাইছে, অর্থাৎ আমি যা ইস্যু করছি তার চাইতে আবেদন কম পাচ্ছি, সেক্ষেত্রে কি হবে, ঠিক আছে? তো এইটা একটু ভালো করে দেখবা, তোমরা ইস্যুর চাইতে কম আবেদন পেলে কি হবে। এটা দেখার জন্য তোমরা বরিশাল উনিশের একটা ম্যাথ আছে, এটা একটু দেখতে পারো। বরিশাল উনিশ বোর্ডের একটা ম্যাথ ছিল, অনেক আগের ম্যাথ, ওটা একটু তোমরা চেক করবে ইস্যুর চাইতে কম আবেদন পেলে কি হবে। এটা কিন্তু সহজ চ্যাপ্টার, যারা এটা করছো তোমরা জানো। আর আর্থিক বিবরণী বানাইতে হয় এখানে, এটা সোজা জিনিস। ওকে ফাইন। এরপর আমাদের আরেকটা টপিক রয়ে গেল, যেটা হচ্ছে অংশীদারি ব্যবসা। দেখো অংশীদারি ব্যবসায় মোটামুটি তিন ধরনের ম্যাথ তোমরা দেখবা। অংশীদারি ব্যবসায় ধরো টাইপ ওয়ান হচ্ছে সাধারণ যে ম্যাথটা দেয়, এরপরে হচ্ছে একটা চলতি হিসাবের ম্যাথ দেয়, একটা হচ্ছে সমন্বিত মূলধনের ম্যাথ দেয়, ঠিক আছে? সমন্বিত মূলধন হিসাব। একটা হচ্ছে পরিবর্তনশীল, মানে সাধারণ যেটা আমরা ধরে নিই চলতি চলতি হিসাব থাকে, খেয়াল করছো, সমন্বিত মূলধন। তো এই তিনটার মধ্যে তুমি যদি অংশীদারিকে হান্ড্রেড পার্সেন্ট ওন করো, মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট অংশীদারি আনসার করবা, তাহলে তিনটাই করবা, তিনটা। আর যদি তুমি বলো ভাই আমি শুধু অংশীদারি একটা কোনোভাবে বাঁচতে চাই, কোনোভাবে অংশীদারি নিয়ে বাঁচতে চাইলে তুমি এই দুইটা করো, সাধারণ আর চলতি। সমন্বিত মূলধনটা একটু বুঝতে ঝামেলা হয় তোমাদের অনেক সময়, বাদ দিবা। আর যারা সমন্বিত মূলধনের কনসেপ্টটা বুঝো, গ্রেট, এটা কিন্তু সহজ এন্ড ছোট, এটা করতে সময় কম লাগে, এগুলো করতে সময় বেশি লাগে, বাট এটা সোজা, ঠিক আছে? আর যারা এটা পুরোটা করবা, পুরোটাই তিনটাই করবা। এরপর আসতেছে হচ্ছে আমাদের উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান, ঠিক আছে? উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান এটা একদম সোজা, বাচ্চাদের একটা টপিক, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান। সো বাচ্চাদের টপিক বলতেছি, তোমরা হাসতেছো। আচ্ছা দেখো, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান মোটামুটি তিন ভাবে, একটা হচ্ছে টেন্ডার আছে এখানে, টেন্ডার চারটা করা যায় এখানে, আরেকটা হচ্ছে তোমার লাস্ট বেতন ও মজুরি আছে এখানে, বেতন ও মজুরি, এটা তোমরা দেখতে পারো। যারা হচ্ছে উৎপাদন ব্যয় দেখবে না, তোমরা শুধু বেতন ও মজুরি দেখো, বাট যারা উৎপাদন ব্যয় পুরোটা দেখবা বা এই সেরা টেন্ডার, তারপর হচ্ছে ছক থেকে একটা ম্যাথ হয়, উৎপাদন ব্যয় বিবরণীর পুরো ছক ইউজ করে। আর হচ্ছে একক প্রতি একক প্রতি উৎপাদন ব্যয় নির্ণয়ের একটা ম্যাথ, এখন রিসেন্ট প্রচুর আসতেছে এটা, ঠিক আছে? এই উৎপাদন ব্যয়ের ম্যাথগুলো কিন্তু চার ধরনের। টেন্ডার সবচেয়ে সোজা, এখানের মধ্যে টেন্ডার সবচেয়ে সোজা, যদি তুমি বুঝো টেন্ডার সবচেয়ে সোজা। টেন্ডার পরীক্ষায় আমরা দেখি স্যাররা খুবই পছন্দ করে টেন্ডার দিতে, তো টেন্ডারের ম্যাথটা কিন্তু খুবই আসে, দরপত্রের ম্যাথ, তোমরা এটা দেখতে পারো টেন্ডারের ম্যাথ। আর যারা উৎপাদন ব্যয় স্কিপ করতেছো, তোমরা এই কথাগুলা জাস্ট দেখে থাকো, কিছু করার দরকার নাই, এখান থেকে খালি এমসিকিউ গুলা পড়বা। আর এমসিকিউ কি পড়বা, আমাদের কনসেপ্ট বুক যাদের কাছে আছে তোমরা কনসেপ্ট বুক পড়বা, যাদের কাছে কনসেপ্ট বুক নাই তোমরা হচ্ছে এইচএসসির যে বইটা তোমার কাছে সেখানের যে এমসিকিউ গুলো আছে ওগুলো বাছাই করে করে পড়বা, কঠিনগুলো দাগায় রাখবা। এরপর সর্বশেষ হচ্ছে আর্থিক বিবরণী। ভাই আর্থিক বিবরণীতে তোমরা সংরক্ষিত আয় বিবরণীটা শিখবা। আর্থিক বিবরণীর জন্য আমি স্পেশালি তোমাদেরকে বলবো তোমরা সংরক্ষিত আয় বিবরণীটা শিখবে, এটা পরীক্ষায় আসবেই একটা, মোটামুটি চার নাম্বার নিশ্চিত। তারপর হচ্ছে তোমরা মালিকানা সত্ত্ব বিবরণী এটাও শিখে রাখবা। আর আয় বিবরণী তো তোমরা পারোই, ফার্স্ট পেপারের সাথে আয় বিবরণী তোমরা পারো। আর এখানে গুরুত্বপূর্ণ যে সমন্বয়গুলো আছে, এখানে কিছু গুরুত্বপূর্ণ সমন্বয় আছে, এগুলোকে তুমি আলাদা করবা। গুরুত্বপূর্ণ সমন্বয় কি, যেমন হচ্ছে যে তোমার আয়কর সঞ্চিতির কিছু সমন্বয় থাকে, এগুলো আমি গুরুত্বপূর্ণ সমন্বয় ক্লাসে দেখাই দিব, তুমি ক্লাসটা করবা। আয়করের সমন্বয় থাকে, লভ্যাংশ সমন্বয় থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার আহ সঞ্চিতিগুলোর সমন্বয় থাকে। তো এই সঞ্চিতিগুলো, এই সঞ্চিতি, লভ্যাংশ, আয়করের এই সমন্বয়গুলো তোমাকে প্যারা দিবে, তোমাকে একটু বিপদে ফেলবে এগুলো। সেগুলো তুমি যদি আগে থেকে পড়ে ফেলো তাহলে আলাদা করে রাখো, আর নাহলে আমি ক্লাস না পর্যন্ত অপেক্ষা করো। সো এই ছিল হচ্ছে আসলে তোমাদের সাথে ওভারঅল সাজেশন যে তুমি কোন টপিকটা পড়বা কোনটা বাদ দিবা। আমি খুব ক্লিয়ারলি বলছি, ভিডিওটা দরকার হলে দুইবার দেখো, খাতায় লিখে রাখো, ওইভাবে আমল করো। আশা করি তুমি অ্যাকাউন্টিং এ একশো আশি যাবে আমার কথাগুলো যদি শোনো। তার ভিডিওটা অবশ্যই বাকিদেরকে শেয়ার করো, একলা নাম্বার নিলে হবে। হ্যাঁ ঠিক আছে, টাটা।